শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সাতাশ ছয় দু হাজার চব্বিশ। এখন সময় বাজলো নটা বাজতে দশ মিনিট বাকি। তো আমি এখন যে রাস্তার ওপর দাঁড়িয়ে আছি সেটা হলো বজবজ ট্যাঙ্ক রোড, খুবই একটি গুরুত্বপূর্ণ রোড এবং মাথার ওপর দিয়ে চলে গেছে সম্প্রীতি উড়ালপুল। বাটার মোড় থেকে ঝিনঝিনে বাজার খুবই কম সময় যাওয়া যায়। তো আমি এখন দাঁড়িয়ে আছি ডাকঘরের মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। এটা হলো রাতের বেলার ছবি। এখন সময় বাজলো আটটা পঞ্চাশ, নটা বাজতে দশ মিনিট বাকি। সোজা যেটা চলে গেছে সেটা সোজা চলে গেছে তারাতলায়। আর আমার যে সামনে দিয়ে রাস্তাটা এদিক থেকে সব গাড়িগুলো বেরোচ্ছে, এইটা চলে চলে গেছে বেহালার চৌরাস্তা, সোজাসুজি একদম, কোনো রকম বাঁক নেই, সোজা একদম। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আমি এখন তোমাদের দেখাবার চেষ্টা করছি ডাকঘরের মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভ রাত্রি।